এর উত্তর মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো দিতে পারবে। মুখ্যমন্ত্রী যতবারই বিদেশে গেছেন দুবার করে দুদিন করে দুবাইতে থেকে গেছেন, আর মাননীয় ভাইপো বছরে তিনবার আমেরিকা যান, দুবাই হয়ে যান, আবার দুবাই হয়ে ফেরেন। দুবাই তো আমরা যাই না, জানিও না কিভাবে কোথায় ঢুকতে হয় বেরোতে হয়, পিসি জানে আর ভাইপো জানে।
আর আরাকান সেনারা যেভাবে আক্রমণ করছে, অনেক রোহিঙ্গারা দেশ ছাড়া হচ্ছে, তাহলে কি আরাকান সেনারা যেভাবে আক্রমণ করছে, রোহিঙ্গা পালাচ্ছে দেশ ছেড়ে, পশ্চিমবঙ্গকে তারা টার্গেট করতে পারে?
এটার জন্য ভারতবর্ষের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করজি যথেষ্ট, এটা আমার কাজ নয়। আমি একটি জাতীয় দলের একজন নির্বাচিত প্রতিনিধি, আমার লেভেলে যেটা বলার আমি বলেছি। এবং আমি আবারও বলছি, দিল্লির এলজি দিল্লি পুলিশকে দিয়ে যেভাবে রোহিঙ্গাদের খেদিয়েছেন, বাংলায় খুব প্রয়োজন। বাংলাতেও এই রকম সরকার আপনারা আনুন যিনি যোগীজির মতো সুশাসন দেবেন আর গুজরাটের মতো শিল্প আর কর্মসংস্থান দেবেন।
বি আর আম্বেদকর বি আর আম্বেদকরকে কটু মন্তব্য করার জন্য অমিত শাহর বিরুদ্ধে আজকে সারা রাজ্য জুড়ে তৃণমূল মিছিল করছে।
তৃণমূল তো কংগ্রেসের একটা ভাঙা অংশ, সেই তৃণমূলের মানে কংগ্রেসের কোনো অধিকার নেই বাবা সাহেবকে নিয়ে আন্দোলন করার। তার কারণ বাবা সাহেবকে দুবার লোকসভা ভোটে হারিয়েছিল কারা? কংগ্রেস। বাবা সাহেবকে আইনমন্ত্রী থেকে পদত্যাগ করতে বাধ্য করিয়েছিল কে? কংগ্রেস। ভারতরত্ন দিয়েছে কে? ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন কেন্দ্রের এনডিএ সরকার। অতএব বাবা সাহেবকে যারা অপমানিত করে লোকসভাতে জিততে দেয়নি, তাদের মুখে বাবা সাহেবের বন্দনা মানায় না। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন অটলজির সরকার, মোদিজির সরকার প্রকৃতপক্ষে বাবা সাহেবের সম্মান, তার যে উচ্চতা, সেটা রক্ষা করার জন্য তার নীতি আদর্শ নিয়ে কাজ করেছেন। আর কংগ্রেসের মুখে এসব বড় বড় কথা মানায় না।